টুথব্রাশ ব্যবহার করার পরে অনেক মানুষ যা করেন তা হলো ব্রাশটিকে বাথরুমে রাখেন। তারা জানেনই না টুথব্রাশ বাথরুমে রাখলে কি ক্ষতি। দাঁত পরিষ্কার করার পর ব্রাশটিকে বাথরুমে রাখলে এতে আর্দ্রতা বেশি থাকায় ব্যাকটেরিয়া, ছত্রাক ও ভাইরাস জন্মানোর সম্ভাবনা বেশি থাকে। ফলে যেই বিপদগুলোর সম্ভাবনা থাকে তার মধ্যে ১ নম্বরে রয়েছে মাড়ির সংক্রমণ। ব্রাশ পরিষ্কার না করলে মাড়ির জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া জমে জিঞ্জিভাইটিস ও ডেন্টাল ক্যাভিটি সৃষ্টি হতে পারে। ২ নম্বরে রয়েছে পেরিওডন্টাল রোগ। টুথব্রাশে জমে থাকা ব্যাকটেরিয়া পেরিডন্টাইটিস নামক মারাত্মক রোগ প্রদাহ সৃষ্টি করতে পারে। ৩, গুরুতর দাঁতের সমস্যা। ব্যাকটেরিয়া দাঁতে জমা হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে দাঁতের ক্ষয় হতে পারে। আর ৪ নম্বরে রয়েছে দুর্গন্ধ। টুথব্রাশে জমে থাকা অণুজীবের প্রভাবে মুখে দুর্গন্ধ হতে পারে। ৫ নম্বরে রয়েছে রোগ।